আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আহ দেখতে পারতেছেন আমার খামারের অবস্থা একবারে, মানে প্রথমে যে লুকটি ছিল ওই লুকে নিয়ে আসছি। আর কি কি করছি অবশ্যই ব্যাক ক্যামেরায় আপনাদেরকে দেখাইতেছি। প্রথমে আপনাদের খামারের একটু পরিবেশটা দেখাই। খামারের পরিবেশ একদম বাজে, ঠিক আছে। এখন আপনারা যদি আহ এইদিকে একটু খেয়াল করি আমরা, তাহলে এদিকে আমার ওই যে অরেঞ্জ মুনটেল গুলো রাখছিলাম, যেটা বেলুন মলি, আর এখানে একটা অ্যাকুরিয়াম রাখছি নতুন সিস্টেমে। মানে আমার আমার বুদ্ধিতে একটা ছোট অ্যাকুরিয়াম ছিল, ওই অ্যাকুরিয়াম মানে রোদের যে অবস্থা, এই রোদে যদি আমি অ্যাকুরিয়াম কোনো জায়গায় রাখি রোদে অবস্থা খারাপ হয়ে যাবে। ওই জন্য আমি এই অ্যাকুরিয়ামে পানি রেখে এই ট্যাঙ্কের ভিতরে দিয়ে দিছি, আর এর ভিতর সান্টাক্লজ এক পেয়ার মাছ রাখছি। তারপরে আমরা দ্বিতীয় যদি ট্যাঙ্কে আসি, এখানে দেখতে পারবো আমরা মিকি মাউস প্লাটি। হ্যাঁ, মিকি মাউস প্লাটি রাখছি এখানে, অনেক কিছু বেবিও দিছে, সুন্দরভাবে আছে, পানিটা একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে, অনেক সুন্দর। আর এদিকে যদি আসি আমরা আহ গরিবের মলি, যেটা যে সাধারণ মলিগুলা, রেড, হোয়াইট আর ব্ল্যাক, এদিকে এটা। আর আর এই হাউজের তো অবস্থা একদম খারাপ, একদম খুব বাজে। আর কি বলবো, মানে আজকে আরো পানি চেঞ্জ করছি, মানে অবস্থা খুবই খারাপ খামারের। যদি আমরা এই পাশে আসি তাহলে দেখতে পারবো এখানে ডাম্বো মোজাইক এবং রেডটেল প্লাটিনামের আমি কিছু বেবি রাখছিলাম, ওগুলার মোটামুটি সাইজ ভালোই চলে আসছে। হ্যাঁ, আর বরাবরের মতোই তো এই পাশে আমার ট্যাঙ্কে ছিল রেড মস্কোর বেবিগুলা। এই রেড মস্কোর বেবিগুলা দেখা যাচ্ছে যে একটু, আমি তো আপনাদেরকে বলছিলামই যে এই ট্যাঙ্কে এই ট্যাঙ্কে রেড মস্কোর বেবি রাখছিলাম আমি দুইশো, আর এই ট্যাঙ্কে রেডটেল প্লাটিনাম এবং ডাম্বো মোজাইকের বেবি রাখছিলাম পঁয়তাল্লিশ পিস। এগুলোর সাইজ দেখেন কি বড় হয়ে গেছে, আপনারা খেয়াল করতেছেন নাকি, দেখতে পারতেছেন নাকি? দেখেন মানে সেমি অ্যাডাল্টের কাছাকাছি হয়ে গেছে। আর এখানে দেখতেছেন যে প্রায় ছোটই আছে। হ্যাঁ, মানে এটা আমার একটাই সমস্যা হয়েছে, কারণ একটা ট্যাঙ্কে আমি দুইশো পিস মাছ রাখছিলাম, ওই জন্যে গ্রোথটা অত ভালো আসে নাই। আর যদি আর যদি দ্বিতীয় ট্যাঙ্কে আসি, এই ট্যাঙ্কে আমি দ্বিতীয় সিজনের মাছ দেখেন, আমার দ্বিতীয় লটের মাছ সত্তর পিস বাচ্চা আমি এখানে রেখে দিছি। দেখেন বাচ্চাগুলোর কন্ডিশন দেখেন, মাশাআল্লাহ, মানে অনেক বড় হয়েছে, ঠিক আছে। এই জন্য আপনারা যদি বেশি মাছ হয় তাহলে স্পেস, মাছকে অবশ্যই স্পেস দিতে হবে, তাহলে মাছ দীর্ঘ তাড়াতাড়ি বড় হবে। তারপরে আমরা যদি এই ট্যাঙ্কে আসি, এই ট্যাঙ্কে তো বরাবরের মতোই রেড মস্কোর ব্রুডগুলা মানে অ্যাডাল্টগুলো আমি এইখানে রেখে দিছি। আর ওই রকমই একটি বুদ্ধি করছি এই ট্যাঙ্কের ভিতর। এই ট্যাঙ্কে আমরা দেখতে পারতেছেন মানে ট্যাঙ্কের ভিতরে অ্যাকোরিয়াম, ঠিক আছে। এই ট্যাঙ্কের ভিতরে অ্যাকোরিয়াম, এখানে আমার কিছু রেড মস্কোর বাচ্চা আছে, যেগুলো একটু একটু দ্রুত বড় হয়েছে, ওগুলো পার করে আমি এখানে রেখে দিছি, যেন একটু স্পেসও বেশি পায় আর এরা এক মাপের মাছ হয়।
আর বন্ধুরা, বরাবরের মতোই আপনাদেরকে তো আমি বলেছিলামই, এই ট্যাঙ্কে আমার এই ট্যাঙ্কে পানি রাখলে পানিটা চুষে বের হয়ে যেত। ওই কারণে আমি আমার এই উপরের যে কাগজটা ছিল ওই কাগজের কারণে আমার খামারে অতি পরিমাণে গ্যাস হতো এবং গরম হতো। ডিরেক্টলি রোদ আসতো নেটের উপর, নেট থেকে কাগজের উপর, আর কাগজটা গরম হয়ে এই খামারটা গ্যাস হয়ে যেত। ওই জন্য আমি ওই ওরকম কাগজ কেটে মাপ দিয়ে এই ট্যাঙ্কের চতুর্পাশে লাগিয়ে দিয়েছি। এই কাগজটি আমার কাজে লেগেছে, কারণ এই কাগজটি আমি এই চতুর্দিক দিয়ে দিয়ে দিয়েছি। এই এই ট্যাঙ্কে আগে থেকেই একটু পানি চুষতো, পানি বের হয়ে যেত, পানি থাকতো না। ওই জন্য আমি এই কাগজটা দিয়ে সুন্দর করে সিস্টেম করেছি। এখনো অনেকগুলো লোহা মারাই হয়নি, ওই জন্য আপনাদেরকে অত সুন্দর লাগছে না। আর বরাবরের মতনই এদিকে আমার কিছু কোয়েল পাখি রাখছিলাম। মানে কোয়েল পাখি যদি আপনারা এভাবে রাখেন তাহলে কিন্তু অনেকটাই বোকামি হবে। মানে কোয়েল পাখি রাখতে হলে আপনাদেরকে বড় খাঁচায় রাখতে হবে। আমি দেখেন কতটুকু খাঁচায় চারটি কোয়েল পাখি রাখছি। আমার নিয়ত আছে আজকেই আমি একটি খাঁচা নিয়ে এসে এই কোয়েল পাখিগুলোকে ওই খাঁচাতে সেপারেট করে দিব। আর বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে এবং আপনার যদি কোনো হেল্পফুল হয়ে থাকে, অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।